নমস্কার বন্ধুরা, আমি Dr. Arghya Basu, ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে আবার আমরা এসে গেছি আমাদের খুব ইন্টারেস্টিং একটা অধ্যায় নিয়ে, যেখানে আমরা আলোচনা করব 7টি ক্যান্সারের গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে। যে 7টি লক্ষণ যদি আপনার শরীরে থাকে তাহলে আপনার শরীরে ক্যান্সার হবার সম্ভাবনা পুরো মাত্রায় রয়েছে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথম লক্ষণ, দীর্ঘদিন ধরে সারছে না এরকম ঘা। এমন যদি আপনার কোথাও ঘা থাকে, মুখের ভেতরে, চোয়ালে, পায়ে, হাতে, যৌনাঙ্গে বা শরীরের অন্য কোথাও এমন ঘা যেটা সারছে না, আপনি ডাক্তার দেখাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, রোজ ড্রেসিং করছেন, কিন্তু ঘা সারছে না, এটা কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। তাহলে প্রথমে কি করতে হবে, সেই জায়গাটা থেকে ডাক্তারবাবুর কাছে গিয়ে একটা বায়োপসি করতে হবে। একটা বায়োপসি করলেই আপনি জানতে পারবেন যে এটা কি ক্যান্সার নাকি এটা টিবি বা অন্য জাতীয় কোনো রকমের ইনফেকশন। যদি ইনফেকশন হয়, অ্যান্টিবায়োটিক, ড্রেসিং এইসবের মাধ্যমে চিকিৎসা চলবে। কিন্তু যদি ক্যান্সার হয় তাহলে প্রপার সার্জারি, কেমোথেরাপি এবং রেডিয়েশনের প্রয়োজন পড়বে। কিন্তু এটা সম্পূর্ণ কিউরেবল, অর্থাৎ সারিয়ে দেওয়া যেতে পারে। দ্বিতীয় সিমটম, মুখের থেকে বা কাশির সঙ্গে রক্তপাত। যদি আপনার বমির সঙ্গে বা কাশির সঙ্গে রক্তপাত হয় তাহলে এটা লাংস ক্যান্সার বা পেটের অন্যান্য রকম যে কোনো ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি পাকস্থলীতে ক্যান্সার হয়, খাদ্যনালীতে ক্যান্সার হয়, লাংসে বা ফুসফুসে বা শ্বাসনালীতে ক্যান্সার হয়, তাহলে খাবারের আগে বা পরে, কাশির আগে বা পরে, কাশির সঙ্গেও রক্তপাত হতে পারে। যদি সেরকম কিছু হয়, একটাই, আপনি কন্ট্রাস্ট এনহ্যান্সড একটা সিটি স্ক্যান করুন বুকের এবং পেটের, সেখান থেকেই আপনি আইডিয়া পেয়ে যাবেন যে আপনার খাদ্যনালীতে বা শ্বাসনালীতে কোথাও ক্যান্সার বাসা বেঁধেছে কিনা। শুধু ক্যান্সারই হতে পারে এরকম নয়, টিবিও হতে পারে বা অন্যান্য ইনফেকশনও হতে পারে। সেগুলো উপযুক্ত ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে উপযুক্ত টেস্ট করুন, ডায়াগনোসিস করুন, ট্রিটমেন্ট করান। তৃতীয় লক্ষণটি হলো হঠাৎ করে খিদে কমে যাওয়া, ঘুম কমে যাওয়া এবং ওজন কমে যাওয়া। ক্যান্সার এমন একটা রোগ যেখান থেকে প্রতিনিয়ত আমাদের শরীরে টিএনএফ আলফা বলে একটা কেমিক্যাল বেরোতে থাকে। টিএনএফ আলফা অর্থাৎ টিউমার নেক্রোসিস ফ্যাক্টর আলফা। এই মলিকিউলটি এমনই, এটা আমাদের শরীরে খিদে জিনিসটাকেই কমিয়ে দেয় এবং নেগেটিভ মেটাবলিজম বাড়িয়ে দেয়। ফলে পেশেন্টের খাবার ইচ্ছা একদমই থাকে না এবং ওজন ক্রমশ কমে যেতে থাকে। যদি হঠাৎ করে দেখেন 6 মাসের মধ্যে একটি পেশেন্টের জামা কাপড় সব ঢিলে হয়ে গেছে বা যে বেল্টগুলো পরতেন সেগুলো ঢিলে হয়ে গেছে, দেখে খুব বাজেভাবে রোগা হয়ে গেছেন বলে মনে হচ্ছে, গাল বসে গেছে, শরীরের লালিত্য নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। ক্যান্সার হলে টিএনএফ আলফার প্রভাবে যে কোনো অঙ্গেরই ক্যান্সার হোক না কেন পেশেন্টের কিন্তু খিদে কমে যায়, এটাকে বলা হয় ক্যাচেক্সিয়া। ক্যান্সার ক্যাচেক্সিয়া মানে কোনো একজন লোক যদি ডায়েট করে ওজন কমাচ্ছে এবং কোনো একজন লোক যদি ক্যান্সারের ক্যাচেক্সিয়ার ফলে তার ওজন কমে যাচ্ছে, দুটোকে কিন্তু দেখলেই আলাদা করে বোঝা যায় কোনটা হেলদি ওয়েট লস আর কোনটা নন হেলদি ওয়েট লস। সেইভাবে কিন্তু রোগটাকে ধরতে হবে যে কোনটা হেলদি ওয়েট লস এবং কোনটা হেলদি নয়, অর্থাৎ ক্যান্সারের জন্য হতে পারে। সাধারণত পেটের ক্যান্সার অর্থাৎ জিআই ক্যান্সার যেগুলো হয় সেগুলোতে ওয়েট লস বেশি হয়, কিন্তু অন্যান্য ক্যান্সার যেমন লাংসের ক্যান্সারেও বা কিডনির ক্যান্সারেও কিন্তু যে ক্যান্সারগুলো ছড়িয়ে গেছে শরীরের সর্বত্র সেখানেও কিন্তু ওয়েট লস হতে পারে। এবং ওয়েট লস হলেই স্বাভাবিকভাবে শরীরের নর্মাল হোমিওস্ট্যাসিস ঘেঁটে যাবে, ঘুম কমে যাবে, মানসিক স্থিরতা নষ্ট হবে, মানুষ খিটখিটে হয়ে যাবে, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। চতুর্থ লক্ষণ হচ্ছে দীর্ঘস্থায়ী কাশি এবং দীর্ঘস্থায়ী জ্বর। যদি কারুর এক মাসের বেশি সময় ধরে কাশি হচ্ছে বা এক মাসের সময় ধরে জ্বর হচ্ছে, ওষুধ খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন কিন্তু কমছে না, এগুলোও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। যেমন ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া বা লিম্ফোমার ক্ষেত্রে দেখা যায় পেশেন্টের দীর্ঘদিন ধরে জ্বর আসছে, জ্বর প্যারাসিটামল খেলে কমছে কিন্তু পরের দিন আবার আসছে, অ্যান্টিবায়োটিক খেলে 2-4 দিন কম থাকছে তারপরে আবার আসছে। এমনকি কিডনি ক্যান্সারের ক্ষেত্রেও দীর্ঘদিন ধরে রোগীর জ্বর আসতে পারে যার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্লাড কাউন্ট নর্মাল, কোনো ইনফেকশন নেই, অথচ রোগীর জ্বর এসেই যাচ্ছে। তো সুতরাং এরকম যদি পাইরেক্সিয়া অফ আননোন অরিজিন বা পিইউও যেটাকে আমরা মেডিকেল পরিভাষায় বলি, সেরকম যদি কিছু হয়, এখানেও কিন্তু ক্যান্সারের ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। এর পরের লক্ষণ হচ্ছে প্রস্রাব এবং মলের সঙ্গে রক্তপাত। যদি পায়খানার সঙ্গে রক্তপাত হয়, লাল রক্ত বা কালো রঙের পায়খানা হয়, যেটাকে আমরা মেলেনা বলি, এবং পেচ্ছাপের সঙ্গে যদি রক্তপাত বের হতে থাকে বা লাল রঙের প্রস্রাব হয়, এগুলোও কিন্তু ক্যান্সারের লক্ষণ হতে পারে। যেমন আমাদের যেটা ইউরোজেনিটাল ট্র্যাক্ট, কিডনিতে হোক, ইউরেটারে হোক, ইউরিনারি ব্লাডারে হোক অথবা ইউরেথ্রা বা মূত্রনালীতে হোক, এই প্রত্যেকটি ক্যান্সারেই কিন্তু পেচ্ছাপের সঙ্গে রক্ত বের হয়। এমনকি প্রস্টেট ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু পেচ্ছাপের সঙ্গে রক্ত বের হতে পারে। আবার কালো পায়খানা যদি হয় বা পায়খানার সঙ্গে লাল রক্তপাত হয়, সেটাও কিন্তু জিআই ট্র্যাক্ট অর্থাৎ ইন্টেস্টাইনে কোথাও না কোথাও ক্যান্সার থেকে রক্তপাতের নির্দেশক হতে পারে। যদি স্টমাক বা পাকস্থলীতে, ডিওডিনামে, ক্ষুদ্রান্তের শুরুতে রক্তপাত হয়, তাহলে সেই রক্তের কালার মলের সঙ্গে মিশ্রিত হয়ে চেঞ্জ হয়ে বেরোতে বেরোতে কালো পায়খানা হয়ে যায়, এটাকে আমরা বলি মেলেনা। আবার যদি আমাদের ইন্টেস্টাইনের শেষের দিক, যেমন কোলন, রেকটাম বা মলাশয়, অ্যানাস বা মলদ্বারে যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রে কিন্তু স্টুল পাস করার সঙ্গে সঙ্গে অর্থাৎ পায়খানা বেরোবার সঙ্গে সঙ্গে লাল রক্তপাত হতে থাকে। এইগুলো যদি হয় সঙ্গে সঙ্গে পেটের বা বুকের CT scan, contrast enhance CT scan করে ধরা সম্ভব যে কোথায় ক্যান্সারটা বাসা বেঁধে রয়েছে। ষষ্ঠ লক্ষণগুলো হলো স্ত্রী অঙ্গের ক্যান্সার অর্থাৎ গাইনাকোলজিক্যাল ক্যান্সারগুলোর সঙ্গে জড়িত। অনিয়মিত সাদাস্রাব এবং অনিয়মিত ঋতুস্রাব, অর্থাৎ আপনার রেগুলার মাসিক হচ্ছিল কিন্তু রেগুলার মাসিক ছাড়াও মাঝে মধ্যে আবার ব্লিডিং হওয়া শুরু হয়েছে, অথবা 2 বছর আগে আপনার মাসিক বন্ধ হয়ে গেছিল, তারপরে আবার নতুন করে মাসিক শুরু হয়েছে, বা হঠাৎ হঠাৎ করে বাড়ির বাইরে বেরোচ্ছেন, ব্লিডিং হয়ে যাচ্ছে, এগুলোও কিন্তু সমস্ত ক্যান্সারের লক্ষণ হতে পারে। বা স্বামীর সঙ্গে মেলামেশা করবার পরে রক্তপাত হচ্ছে, এটাও কিন্তু, এগুলো সব সার্ভাইকাল ক্যান্সার অর্থাৎ জরায়ু মুখের ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা ইউটেরাসের ক্যান্সার, এগুলোর লক্ষণ হতে পারে। এছাড়া যদি ভালভাল ক্যান্সার হয় তাহলে স্ত্রী যৌনাঙ্গের বাইরে একটা দীর্ঘস্থায়ী ঘা হিসেবেও দেখা যেতে পারে এটা। সুতরাং এগুলো থেকেও কিন্তু ক্যান্সারের প্রবণতাটা মাথায় রাখতে হবে। এর পরের সিমটম হচ্ছে যেটা সবচেয়ে কমন মেয়েদের মধ্যে, ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট বা স্তনের ক্যান্সার যদি হয়, স্বাভাবিকভাবেই স্তনে আপনি একটা গ্ল্যান্ড বা ফুলেছে দেখবেন বগলের দিকে, অথবা একটা বড় টিউমার বা লাম্প দেখতে পাবেন যেটা ব্রেস্টের মধ্যে। ব্রেস্ট ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সার মেয়েদের সবচেয়ে কমন ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার তার মধ্যে সব আরো বেশি কমন এবং এটা কিন্তু সম্পূর্ণরূপে কিওরেবল। যেহেতু কিওর হয় না কেন বা পেশেন্ট ব্রেস্ট ক্যান্সারে মারা যায় কেন, তার কারণ রোগীরা বা রোগিণীরা যখন শুরুতে ব্রেস্টের লাম্পটা দেখতে পাচ্ছেন তখন তারা সেটা নিয়ে মাথা ঘামান না, অথচ সেই লাম্পটা বড় হতে হতে যখন ফাটিয়ে একটা ঘা তৈরি করে ফেলেছে, যেখান থেকে ব্লিডিং হচ্ছে, যেখানে পোকামাকড় হচ্ছে, তখন তারা আমাদের কাছে দেখাতে আসেন, যখন অলরেডি কিন্তু রোগটা সারা শরীরে ছড়িয়ে গেছে। সুতরাং ব্রেস্টে যদি আপনি কোনো লাম্প পান, যদি কোনো পিণ্ড পান যেখানে ব্যথা হচ্ছে, ব্রেস্টটা লাল হয়ে আছে, সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে দেখা করুন, কারণ ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট কিন্তু সবচেয়ে ইজি এবং ব্রেস্ট ক্যান্সারে গ্যারেন্টি সহকারে আর্লি স্টেজে পেশেন্টকে সুস্থ করে দেওয়া অধিকাংশ ক্ষেত্রে সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজন আপনার সচেতনতা। আর লাস্ট যে সিমটমটার কথা আমরা বলবো সেটা হচ্ছে জন্ডিস। জন্ডিস অর্থাৎ চোখ হলুদ হয়ে যাওয়া, হাত পায়ের পাম অ্যান্ড সোল, হাতের তালু পায়ের তালু হলুদ হয়ে যাওয়া, সারা স্কিন সারফেস অর্থাৎ চামড়া হলুদ হয়ে যাওয়া। একজন মানুষকে দেখলেই মনে হবে তার শরীরের নর্মাল রংটা চলে গিয়ে পুরো মানুষটা যেন হলুদ হয়ে গেছে। শরীর থেকে যে ঘাম বেরোয় সেটাও হলুদ, যে প্রস্রাব বেরোয় সেটাও হলুদ, অথচ দেখা যায় পায়খানার রং কিন্তু সাদা হয়ে গেছে, নর্মাল হলুদ রংটা আর পায়খানায় নেই। এটা কখন হয়? সাধারণভাবে হেপাটোবিলিয়ারি ক্যান্সার অর্থাৎ লিভারের এবং পিত্তনালীর ক্যান্সার আর প্যানক্রিয়াসের ক্যান্সার, এই যে ক্যান্সারগুলো পিত্তের নর্মাল প্রবাহটাকে বন্ধ করে দেয়, দেওয়ার ফলেই জন্ডিস হয়।
এই প্রত্যেকটি ক্যান্সারেই কিন্তু কোনো না কোনো সময় জন্ডিস দেখা দেয় এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যদি পেশেন্টের হেপাটোবিলিয়ারি বা প্যানক্রিয়াটিক ক্যান্সারে জন্ডিস ডেভেলপ হয়ে গেছে, তার মানে কিন্তু সেটা স্টেজ 3 ছাড়িয়ে অনেকটা এগিয়ে গেছে। তবে এর অন্যথা হয় এরকম বলবো না, তবে সাধারণত এরকম হয়। গল ব্লাডারের ক্যান্সার, পিত্তনালীর ক্যান্সার, পেরিঅ্যাম্পুলারি ক্যান্সার, এই সমস্ত ক্যান্সারগুলোতেই রোগী সাধারণত জন্ডিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। এগুলোকে ভাইরাল হেপাটাইটিস বা ভাইরাল জন্ডিসের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। ভাইরাল জন্ডিস যেটা হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই প্রভৃতির জন্য হয়, এগুলো সাধারণত 5, 7, 10, 15 দিন থাকে, নিজেই কমে যায়। কিন্তু যেগুলো সার্জিক্যাল জন্ডিস, সার্জিক্যাল জন্ডিস পাথরের জন্য হতে পারে, পিত্তনালীর স্টোনের জন্য হতে পারে, অথবা পিত্তনালীতে ক্যান্সারের জন্য হতে পারে, সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হয়, সেগুলো 5-7 দিনে কমে না, বরং বাড়তে থাকে। যদি এই সমস্ত সিমটমগুলোর কোনোটা আপনার থাকে, আপনার বাড়িতে কারোর থাকে, আপনার বন্ধু বান্ধব বা পরিবার পরিজনের মধ্যে কারোর থাকে, একদম দেরি করবেন না, সঙ্গে সঙ্গে একজন অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে তার পরামর্শ নিন, উপযুক্ত পরীক্ষাগুলি করান এবং যদি ক্যান্সার হয়ে থাকে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে তার চিকিৎসা করান এবং ক্যান্সারকে হারিয়ে দিন।
You can get connected with me and follow my posts, videos and blogs in my social handles given in the description box just below. If you want a personal consultation with me, please WhatsApp or call in the following numbers. My team members will personally get in touch with you as soon as possible.